সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাটে, সেই ফুটকিবাড়ি হাটে। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানানো দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হল। দর্শক, আজকে এই হাটটি কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমরা আজকে রয়েছি ২১শে জুলাই রোজ সোমবার। সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আজকের আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব ভাইদের কাছ থেকে যে আজকে তিনারা কতগুলো মরিচ ক্রয় করলেন। কুষ্টিয়া থেকে যে ভাইগুলো আসছেন দুইজন, সেই ভাইদের কাছ থেকে আজকে সরাসরি আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে জেনে নেব যে আজকে তিনারা কী কী মরিচ ক্রয় করলেন এবং কী দামে ক্রয় করলেন। আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নেব দর্শক। তবে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আপনার চিকন পাবনা এবং কি আপনার ওই যে মোটা মরিচগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। কিন্তু আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার্স কিন্তু শুধু চিকন পাবনা মরিচগুলো ক্রয় করছেন। দেখছেন কি সুন্দর কালার এবং লাল টকটকে ঝনঝনে শুকনা, কিন্তু এই যে দেখেন ঝনঝনে শুকনা, একদম ঝনঝনে শুকনা। আজকে আপনাদের সরাসরি পার্টির কাছ থেকে জানা দেওয়ার চেষ্টা করবো তিনারা কী দামে এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো ক্রয় করলেন। দর্শক, এখানে কিন্তু প্যাকেটিং চলতেছে, এই যে কুষ্টিয়ায় যাবে এগুলা সব কুষ্টিয়ায় স্টোর হচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ অনেক কুষ্টিয়ায় মরিচ দিছি অনেকবার, আবার আজকেও আসছেন কুষ্টিয়া থেকে দুই ভাই। সেই ভাইদের কাছ থেকে আমরা সরাসরি একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে তাদের মুখ থেকেই যে আজকে তিনারা আসলে কতগুলো মরিচ ক্রয় করলেন এবং কী দামে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে স্টোর করতেছেন এবং কোথায় স্টোর করতেছেন তাদের কাছ থেকে সরাসরি আজকে জেনে নেব দর্শক। সুপ্রিয় দর্শক, দুঃখিত তিনারা ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন না, যে বলতেছে যে ক্যামেরার সামনে আমি যাব না, আপনার আপনি যা বলতে পারেন বলেন, সমস্যা নেই। তো দর্শক, আমি আজকে আপনাদের মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রপার্টার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে তাও আপনাদের জানা দেওয়ার চেষ্টা করবো আসলে আজকে তিনারা কতগুলো মরিচ ক্রয় করলেন, হ্যাঁ সরাসরি তার কাছ থেকে জেনে নেব। এবং আজকে যে মরিচগুলো ক্রয় করছেন এখান থেকে প্যাকেটিং করা কিন্তু চলতেছে। এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তা কিন্তু এইভাবে কিন্তু স্টোর হচ্ছে দেশের বিভিন্ন জেলায়। তবে এই মরিচগুলো কিন্তু কুষ্টিয়া ভেড়ামারা যে জায়গা আছে সেই জায়গায় কিন্তু স্টোর হচ্ছে দর্শক। এই যে দেখেন যে এতগুলো বস্তা হচ্ছে সব স্টোরের জন্য এবং এখানে সে প্যাকেটিং চলতেছে এবং এই পাশে কিন্তু আরও অনেক মরিচ রয়েছে, এখানে প্যাকেটিং চলতেছে। তো আজকে এই পাবনা মরিচগুলো তিনারা কী দামে ক্রয় করলেন সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে জেনে নেব যে আজকে এই পাবনা মরিচগুলো কী দামে ক্রয় করলেন। তো আমরা সরাসরি জেনে নেই রূপক ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দেখছি অনেক মরিচ ক্রয় করছেন, ওইখানে যে প্যাকেটিং চলতেছে এই পাশে, এখানে যে প্যাকেটিং চলতেছে অনেকগুলো মরিচ ক্রয় করছেন। আজকে এই যে মরিচগুলো ক্রয় করছেন, কি মরিচ ক্রয় করছেন?
এগুলা আপনার ঠেকা মরিচ পাবনায় থাকা
ছেঁকা মরিচ, চিকন পাবনায় ছেঁকা। এই যে দেখেন দর্শক, এটা আপনার চিকন পাবনায় ছেঁকা। তো আজকে এই মরিচগুলো কোথায় দিতেছেন?
এগুলা যাবে কুষ্টিয়া ভেড়ামারা, ওই স্টোরে ঢুকবে ডাইরেক্ট সরাসরি কুষ্টিয়া ভেড়ামারা স্টোরে।
কুষ্টিয়া ভেড়ামারা স্টোরে ঢুকবে। এই যে বস্তাগুলো দেখতেছি, এই যে বস্তাগুলো প্যাকেটিং চলতেছে, এগুলো কি স্টোরে ঢুকবে?
হ্যাঁ, স্টোরে ঢুকবে।
কুষ্টিয়া ভেড়ামারা। তা আপনার অনেক মরিচ দিতেছেন, দেখলেন, দেখতেছি আমরা অনেক মরিচই দিলেন তো কুষ্টিয়া বেশিরভাগই। তা আপনি কুষ্টিয়া যে মরিচগুলো দিতেছেন, আপনি কি সিস্টেমে দিতেছেন? আমার ভাই তো আসছে, তিনারা কি সরাসরি আসছে না আপনি কুরিয়ারের মাধ্যমে দিতেছেন?
ডাইরেক্ট সরাসরি আসছে, সরাসরি। না, কুরিয়ারের মাধ্যমে এটা দিই না, আমি কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিই, কিন্তু আজকে উনি সরাসরি আসছে।
হ্যাঁ, সরাসরি আসছে।
যারা সরাসরি আসে
মোটামুটি কতগুলো ক্রয় করছেন? অনেক মরিচ তো দেখতেছি ক্রয় করছেন, এক গাড়ির মতো মনে হয় 120 বস্তা।
120 বস্তা
স্টোরের জন্য নাকি সব স্টোরের জন্য?
স্টোরের জন্য। হ্যাঁ হ্যাঁ, না সব এগুলো স্টোরে যাবে আজকে।
আলাদা কোনো জায়গা দিবেন না আর, সব স্টোরের জন্য। শুধু কি চিকন পাবনা মরিচ ক্রয় করছেন না আলাদা কোনো মরিচ ক্রয় করছিলেন আজকে?
না, শুধু চিকন মরিচ কিনছি, তবে জিরা মরিচ কিনতে নিলাম আজকে। জিরা মরিচ হাটে আমদানি কম, কিনা হয় না।
আমদানি কমের জন্য ক্রয় করেন নাই তো?
না, জিরা মরিচ এক গাড়ি অর্ডার ছিল, কিন্তু আপনার আজকে জিরা মরিচ আমদানি কম, এই জন্য হয় না, ওগুলো কালকে কিনবো আর কি।
এক গাড়ি অর্ডার ছিল, কালকে কিনবেন। শুধু আজকে ওই যে চিকন পাবনা মরিচটা ক্রয় করছেন, আজকে তো এই চিকন পাবনা মরিচটা কী দামে ক্রয় করলেন? সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন কত দামে ক্রয় করছেন?
4200 থেকে আপনার মনে করেন যে 4400 500 পর্যন্ত কিনছি।
400-500 পর্যন্ত। এগুলো কোয়ালিটি ভেদে দাম, যেটা আপনার সর্বনিম্ন যেটা গেছে 4200 টাকা পর্যন্ত। তো আপনি কী সিস্টেমে দিতেছেন? এই যে প্যাকেটিং দেখতেছি ওই পাশে অনেক বস্তা হয়ে গেছে অলরেডি, প্যাকেটিং চলতেছে, কী সিস্টেমে বস্তা?
কমিশনের মাধ্যমে দিচ্ছি আমরা 2 টাকা কেজিতে 2 টাকা কমিশন, আর এদিকে যা খরচ হয় কেজিতে আপনার 5 টাকার মতো খরচ হবে, 4.5-5 টাকা খরচ হবে আমার কমিশন সহ 6.5-7 টাকা এরকম।
হ্যাঁ, খরচটা বলতে কী হিসাবে বস্তা খরচ বা কি সিস্টেমে?
বস্তা খরচ, এবার খরচ, হাটের খাজনা,
হাটের খাজনা এবং ওই যে ভ্যান ভাড়া একটা আছে, সব মিলে 5 টাকা খরচ আছে, কমিশন আপনার আবার
ভ্যান ভাড়া, কমিশন সহ আপনার 6.5 টাকার মতো আসে, 6.5 টাকা 7 টাকা এরকম আসে।
6.5 টাকার মতো খরচ আছে প্রতি কেজিতে। তো আপনার সিস্টেম হচ্ছে প্রতি কেজি 2 টাকা কমিশন।
জি,
আর ওই বস্তায় আপনি কতটুকু দেন আবার কতটুকু ধলন দিয়ে থাকেন?
বস্তায় 1 কেজি দিয়ে ঢলন দিই, 50 কেজি বা 55 কেজি দিয়ে 1 কেজি ঢলন দিই।
51 কেজি দিলে আপনি 1 কেজি বাদ দেবেন, 50-এর দাম ধরবেন।
জি,
ওই যে ভাইগুলো এখানে প্যাকেটিং চলতেছে, ওই যে বস্তাগুলা, ওই বস্তাগুলা কতগুলা ওজন দিচ্ছেন, কত করে ওজন দিচ্ছেন?
হুম,
ওই যে বস্তাগুলা দেখতেছি, কতটুকু ওজন দিচ্ছেন বস্তায়, প্রতি বস্তায়?
হ্যাঁ, এগুলো স্টোরের জন্য তো, স্টোরের জন্য বেশি মাল 50-এর উপরে হয়, 51-র উপরে নেয় না, 51 কেজি করে।
51, মানে 1 কেজি বাদ দিয়ে 50-এর একটা হিসাব, লেভেল হিসাব রাখে। তো আপনার যে দিতেছেন বাইরে অনেক জায়গায় তো দিতেছেন, তো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে যায় আমার মাল, কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠাই।
তো যদি কেউ আপনার কাছে অনলাইনের মাধ্যমে যদি না আসে যোগাযোগ করতে চায়, কী সিস্টেমে আপনার কাছে অর্ডার করতে হবে?
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, অথবা এমনি ডাইরেক্ট ব্যাংকে টাকা দিয়ে মাল নিতে পারবে।
বিশ্বাস করতে পারেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই।
যারা বিশ্বাস করবে না, মনে করেন যে সন্দেহ থাকবে মনে, তারা বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকিটা কুরিয়ার কোনো
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আপনি 1000 টাকা বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স রেখে আপনার অর্ডার করতে হবে। আর যদি কেউ যদি আপনার কাছে আসতে চায়,
আসতে সরাসরি আসতে পারবে।
সুযোগ সুবিধা কীরকম রয়েছে? যদি কেউ আসে আপনার কাছে থাকতে চায় কীরকম?
আমার এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, সবই আছে।
আপনার যে থাকা ব্যবস্থা বলতে গুডাউনে থাকতে পারবে, অফিসে থাকতে পারবে, 2-4 দিন 5 দিন 10 দিন থাকে মরিচ ক্রয় করতে পারবে।
ওখানে অফিস আছে, গুডাউনের সাইডে আমার বসি ঘর আছে, আপনার ভালো রুমের মতো থাকার মতো জায়গা আছে।
আচ্ছা, আজকে এই মরিচগুলো ক্রয় করছেন, আপনি পার্টিদের কাছ থেকে এখনও কতগুলো টাকা নিয়েছেন বা আপনার টাকা কতগুলো দিছে এই পর্যন্ত?
আমাকে এমনিতে দিছে উনি, মাল কেনার আগে 2 লক্ষ টাকা দিছে।
কনফার্ম করার জন্য 2 লক্ষ টাকার মতো দিছি, আর বাকি টাকা লোড হওয়ার পরে, মানে হিসাব কিতাব বুঝতে পারছি, আপনার সব কিছু ক্লোজ হওয়ার পরে আপনার টাকা ব্যাংকে লাগাই দিবে।
আপনার মাল কেনার পরে লোড হওয়ার পরে ক্লোজ হবে তখন টাকা দিবে।
আর এমনিতে আপনার কনফার্ম করার জন্য 2 লক্ষ টাকা দিছি, বুঝতে পারছি।
দিয়ে মাল কিনছি আর কি, মাল কেনা শুরু করছি।
তো আপনার কাছে অনলাইনের মাধ্যমে কেউ যদি নিতে পারবে, যদি কেউ আপনার কাছে আসে সরাসরি সরাসরি যদি আসে তাদেরকে দিতে পারবেন তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দিতে পারবো।
তো আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন, যদি কেউ আসে আপনার কাছে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চায় তো নাম্বারটা একটু বলেন।
01798357185। আর ওই ভাই মনে করেন যে আজকে আসতে যাচ্ছে না এই লাইভ ফেজে, উনি একজন শিক্ষক মানুষ, উনি ফেজে আসতে যাচ্ছে না, লজ্জা পাচ্ছে যেন কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসে, এই জন্য উনি ফেজে আপনারা দেখতে পাচ্ছেন না যে উনি আসতেছেন না ফেজে।
আচ্ছা ঠিক, হ্যাঁ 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 বুঝতে পারছি, এই জন্য ভিডিওর সামনে আসতে যাচ্ছে না। কোথা থেকে? কুষ্টিয়া থেকে আসে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ভাই। হ্যাঁ তো আজকে তো তাহলে অনেক মরিচ ক্রয় করছেন মাশাল্লাহ। তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ রূপক ভাইয়ের কাছ থেকে আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করলাম এবং সরাসরি জানার দেওয়ার চেষ্টা করলাম যে আজকে আসলে তিনারা কতগুলো মরিচ করছেন। এই যে এখানে কিন্তু প্যাকেটিং অলরেডি হয়ে গেছে, প্রায় অর্ধেকের মতো এখানে প্যাকেটিং হয়ে গেছে। এবং এখানে এই যে বস্তাগুলো যে ভাই বললো যে 51 কেজি বস্তা, এই বস্তাগুলোই কিন্তু 51 কেজি করে প্রতি বস্তায় থাকে এবং 1 কেজি করে কিন্তু এখান থেকে বাদ হয়। এবং কোলেস্ট্রল রাখার নিয়ম হলো এই যে দেখেন বস্তার মাথায় কিন্তু এখানে লিখে দিতেছে এক ভাই, এই যে দেখেন এক ভাই কিন্তু এভাবে লিখে দিতেছে, প্রত্যেকটা বস্তায় মার্কা দিতেছে এবং কি আপনার যে বস্তাগুলোতে নাম আছে ভাইয়ের যে নাম সেই নাম কিন্তু বস্তায় দিতেছে, সেই সিস্টেমে কিন্তু আপনার কোলেস্টোরে কিন্তু বুকিং হবে। তো দর্শক যদি আপনারা কেউ ভাইয়ের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ স্টোর করতে চান ইনশাল্লাহ করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না, 100% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। কারণ মেসার্স ভাই ভাই ট্রেডার্স আজকে থেকে না প্রায় অনেক দিন ধরে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচ অনলাইনের মাধ্যমে দিতেছেন এবং কিছু কিছু তাদের নিজস্ব পার্টি আছে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো দিতেছে। তবে এখানে একটা প্রশ্ন রয়েছে যে কতগুলো মরিচের দাম বলে থাকি আমরা, প্রতি কিন্তু 40 কেজির যে মন আছে পঞ্চগড়ের যে মরিচগুলো আছে 40 কেজি, সব মরিচে কিন্তু 40 কেজি মন। তবে এটার মন হলে আপনার 4200 থেকে 4400 টাকা বা 4500 টাকা পর্যন্ত কিন্তু আজকে এই মরিচগুলো ক্রয় করছেন। অর্থাৎ আপনার 105 টাকা থেকে 110 টাকা কেজি কিন্তু আজকে এই মরিচগুলো ক্রয় করছেন। অ্যাভারেজে আরও একটু কম পড়তে পারবে। তবে এই যে বস্তাগুলো দেখতেছেন এই বস্তায় কিন্তু আপনার পলি দেওয়া হয় না, এটা কারণ হলো যে কোলেস্ট্রল রাখলে কিন্তু কোনো পলি দেওয়া যাবে না। পলি দিলে বস্তার মধ্যে দেখা যাচ্ছে যে ঠান্ডা এবং গরম হাওয়া যে দেয় কোলেস্টোরে, এই ঠান্ডা এবং গরম হাওয়ার কারণে কিন্তু মরিচটা যদি পলি দেয় সেক্ষেত্রে আপনার মরিচটা ঘামে নষ্ট হয়ে যেতে পারবে, তার জন্য কিন্তু পলি দেওয়া হয় না। আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেয় তাদেরকে বস্তায় আপনার পলি দেওয়াই লাগে, কারণ 2-4 দিন বস্তাটা গাড়ির ভিতরে যায়, ভিতরে যাওয়ার পরে ওরা আবার অনেকদিন বাইরে রাখে কিন্তু বিক্রি করে থাকে, দোকানের সামনে রাখে কিন্তু বিক্রি করে দর্শক। এই জন্য ওই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো দেয় সেগুলো কিন্তু দিতে হয় পলি। আর এইগুলা যে আছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ছাড়া বা স্টোরের জন্য তাদেরকে কিন্তু কোনো দেওয়া হয় না দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রোভাইডার মোহাম্মদ রুক ভাইয়ের কাছে পঞ্চগড়ের শুকনা মরিচ চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত এই ফুটকোয়ারি হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।